দেখো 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 দেখো,
দেঙ্গে দেঙ্গে
জিও,
দেঙ্গে দেঙ্গে দেঙ্গে
এই দেখো এই দেখো,
দেঙ্গে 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 দেঙ্গে।
ও।
বন্ধুরা, তোমরা কি ভাবছো, চললাম কি শ্যামলী গাড়ি করে বিদেশ, মানে কি বাংলাদেশ? তোমরা কি সেটাই ভাবছো তো নাকি? তো দাঁড়াও দাঁড়াও, জানতে পারবে যে আমরা এখন কোথায় যাচ্ছি। তো শ্যামলী গাড়ি জানলেই অনেকেই ভাববে কিন্তু আমরা যাচ্ছি বাংলাদেশ, কিন্তু আজ কিন্তু আমরা বাংলাদেশ যাচ্ছি না। তো তাহলে আমরা ট্রিপ করছি কোথায় সেটাই তোমাদের জানতে চাও তো? তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল কিন্তু আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, আর এখন বাজে 5টা। তো এত সকালবেলায় কোথায় যাচ্ছি তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে। তো এখন আমরা যাচ্ছি দীঘা। তো আমরা একা না, আমাদের সাথে আরও যাচ্ছে লোক। তো সবাই মিলে আজকে আমরা যাচ্ছি দীঘা। তো আজকে হলো, আজকে আজকে কি বার? রবিবার। আজকে হলো রবিবার। তো আজকে আমরা যাচ্ছি, তো একদিন দুদিন থেকে আমরা চলে আসবো। তো চলো ফার্স্ট টাইম যাচ্ছি দীঘা, তো দেখা যাক কেমন লাগে, আর সবটা তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি, কি করছি না করছি। তোমরা কি রেডি হয়েছো?
ও ভাই, ঘুম ছুটছে না চোখ থেকে গো।
রেডি? এটা ঠিক কথা, সত্যিই ঘুম ছুটছে না।
শুধু মনে হচ্ছে ঘুমাই। দীঘা যে আগে
আর কারণ
বাজে হচ্ছে
2-3 ঘন্টা ঘুমাবো।
এখন বাজে 5টা 4,
5টা 4।
5টা 4,
আর আমরা ঘুম থেকে উঠেছি 4টের সময় না?
4টে।
আর ঘুমিয়েছি কটা সেটা তো বলো।
ঘুমিয়েছি হচ্ছে,
1:30 2টো,
কোথায় 1:30 2টা?
হ্যাঁ 1:30।
1:30 2টো বাজবে না?
আগে শুয়ে পড়েছে আর বলছে 1:30 2টো।
হ্যাঁ তো ঘুমিয়েছি থোড়ি, ঘুমিয়ে তো পাচ্ছি না।
চলো এখন আমরা যাচ্ছি। সবার দেখো লাগেজ একেবারে রেডি, ফুল প্যাক রেডি একেবারে।
চলো
চলো going to Digha,
যাওয়া যাক। হ্যাঁ, বলে দিলে এখনই।
going to Digha. বেরিয়ে তারপর আবার কথা হবে।
বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেছি বাস স্ট্যান্ড ধর্মতলা। তো ধর্মতলা থেকেই কিন্তু আমরা যাব দীঘা। আমাদের টিকিট কিন্তু কাটাই ছিল আগে থেকে। তো যাই হোক, চলো এখন কিন্তু আমরা ওলা বুক করে চলে এসেছি। তো আমাদের টাইম ছিল সকাল 7:15। তো 7:15 বাজতে কিন্তু আর কিছুক্ষণ মতো বাকি আছে। তো দেখো খুব আনন্দ লাগছে, ফার্স্ট টাইম যাচ্ছি দীঘা, আগে কোনো দিন যাইনি, বাড়ির কাছে থেকেও যেতে পারিনি। যাই হোক, নানা রকম সমস্যার জন্য যেতে পারিনি। তো দেখো এখানে কিন্তু আমাদের লাগেজ কিন্তু এখন বাসে তোলা হচ্ছে, আর আমরাও কিন্তু বাসে উঠে যাব। তো ভীষণ পরিমাণে আনন্দ লাগছে। তো দেখো শেষমেশ বাসে উঠে গেলাম, তো সিটে বসে পড়েছি। তো চলো এখন যাব দীঘা, গোয়িং টু দীঘা। তোমরা কিন্তু এখন থেকে দীঘার vlog কিন্তু পাবে পার্ট টু পার্ট। তো অনেক শেয়ার করবো তোমাদের সাথে, যা যা মজা করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আমরা যাচ্ছি দুজন কাপল মিলেই যাচ্ছি কিন্তু, আমরা এক কাপল এবং আমাদের সাথে রয়েছে আর একটা কাপল। তো দেখো মাঝ রাস্তায় তোমাদের কিছু শেয়ার করলাম। তো আমার ভীষণ পরিমাণে বমি হয়েছিল, শরীর খারাপ হয়েছিল, তো দেখাতে পারিনি কিছু। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি হোটেলে। তো হোটেল এসেই কিন্তু আমরা কিন্তু দীঘাতে এসে অনেক হোটেল খুঁজছিলাম, তো সেরকম ভালো পাচ্ছিলাম না, অনেকটা খোঁজার পরে পেয়েছি। আর ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো আগে এসেই আমাদের রুম এখন ক্লিন হচ্ছে। তো আর আমরা কিন্তু এখানে খেতে বসে পড়েছি সবাই মিলে, তো খুব ভালো খাবার খেয়েছি। তো দেখো এই হলো আমাদের 201 আমাদের রুম নাম্বার। তো চলো রুমটা তোমাদের দেখাবো। তো ঢুকেই দেখো যে যার মতন কাজে বসে পড়েছে। তোমাদের ফার্স্টেই আমি টয়লেটটা দেখাচ্ছি। তো ভীষণ সুন্দর ছিল, সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম আমার অবস্থাটাও কেমন দেখতে পাচ্ছ তোমরা। তো চলো রুমটাও কিন্তু ভীষণ ক্লিন এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো দেখো এই দিকে রয়েছে একটা আয়না, এটা হলো ছেলেদের জন্য, কারণ আমরা ভাগ করে দিয়েছি ছেলে আর মেয়ে। তো চলো এটা হলো ছেলেদের জন্য আয়না। তো আর এখানে রয়েছে দেখো একটা ওয়ার্ড্রপ, ছোট একটা ওয়ার্ড্রপ রয়েছে, ভীষণ ভালো, ভালো লেগেছে আমাদের বেশ। আর তার পাশেই রয়েছে দেখো একটা শু ক্যাবিনেট, সেটাও ভীষণ ভালো, কারণ এখানে জুতোগুলো রাখা যাবে। তো ফার্স্টে রেখে দিয়েছে ওরা এসে। এখানে রয়েছে মিনি ফ্রিজ, সত্যি মিনি ফ্রিজটা অনেক ভালো, কারণ আমরা প্রতিদিন এসে কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কস রাখতাম। তো দেখো এই হলো তোমাদের দাদাভাই এসেই কাজে বসে পড়েছে, তার কারণ ভিডিও আপলোড হয়নি, তো তোমরা কি করে ভিডিও দেখবে না, সেই জন্য ভিডিও আপলোডে বসে পড়েছে কাজে আসার পরেই। তো এটাই বলছিল তোমরা যে দেখো কত সুন্দর আমাদের রুমটা, এটাই বলছিল। যাই হোক চলো আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এই যে বেডটা দেখতে পাচ্ছ, এই বেডটা হলো ছেলেদের জন্য, আর এপাশের যে বেডটা প্রিয়াও তোমাদের হাই করে দিল, এপাশের বেডটা হলো আমাদের মেয়েদের। তো এই যে আয়নাটা দেখতে পাচ্ছ, একটা বড় সুন্দর আয়না, এই আয়নাটা মেয়েদের জন্য আমরা রেখেছি, অনেক সুন্দর বেশ দুটো আয়না দিয়েছে। আর এখানে রয়েছে দেখো একটা হেয়ার ড্রায়ার। তো এরকম কিন্তু ফ্যাসিলিটি পাওয়া যায় না অনেক হোটেলে। তো হোটেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, রুমটাও ভীষণ পছন্দ হয়েছে। এখানে কল করার জন্য রাখা হয়েছে। যাই হোক চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, ওভার স্মার্ট একটু বেশি বেশি দেখিয়ে দিলাম। যাই হোক চলো একটু বেশি কথা বলে ফেলছি আর কি। তো এই হলো বেড, এই হলো বেডটা হলো মেয়েদের বেড, মানে আমরা দুজন এখানে শোবো, আমি আর প্রিয়া। তো এত সুন্দর এসেই শুয়ে পড়েছি, ভীষণ ভালো লাগছে। আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ হয়েছিল রাস্তাতে। এখানে দেখো কফি বানানোর জন্য কিন্তু রাখা হয়েছে, তো আমরা কিন্তু কফি বানিয়ে অবশ্যই খাবো। আর এই যে টিভি রয়েছে এখানে, আর এখানে রয়েছে একটা সুন্দর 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 সবথেকে পছন্দের জায়গা আমাদের, এর জন্যই আমরা কিন্তু রুমটা নিয়েছি। একটু ভাড়া বেশি হলেও আমরা এই রুমটা নিয়েছি, কারণ দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এবং বাইরেটা পর্যন্ত সব দেখা যাচ্ছে। আমরা ফ্রন্ট সাইডটা নিয়েছি এই কারণে। দেখো দোলনা রয়েছে গার্ডেনে।
বন্ধুরা দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে 7টা কি 7:30 হবে, 7:30 বেজে গেছে।
7:21।
কিন্তু আমরা ভেবেছিলাম যে আজকে ঘুরবো, কিন্তু আজকের দিনে আমাদের ঘরে ঘুমাতে ঘুমাতেই কেটে গেল।
একদম। তো এখন আমরা বেরোচ্ছি, তো দেখবো, ঘুরবো আর সবকিছু তোমাদের সঙ্গে শেয়ারও করব,
চলো ফার্স্ট টাইম আমি এসেছি, তো দেখা যাক চলো কি কি আছে। আমি এখন দীঘা বিচেই যাইনি, তো এখন আমরা যাচ্ছি, ঘুরবো, অনেক খাওয়া দাওয়া করবো, মজা করব, আনন্দ করব। তো চলো তোমরা আমাদের সাথে একদম চলো।
আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো চলো চলো দিদি।
বন্ধুরা দেখো আমরা কিন্তু শেষমেশ বেরোলাম, আর এখন বাজে 7:45। তো চলো এখন আমরা নিচে যাচ্ছি, তো তারপরে আমরা ঘুরবো ফিরবো, মজা করবো, খাওয়া দাওয়া করবো। তো তারপরে কিন্তু একেবারে রাত্রেবেলা আমরা আবার হোটেলে ফিরবো রুমে। তো চলো, তোমাদের কি হলো নাকি?
একদম
হচ্ছে হচ্ছে, এই তো বেরোচ্ছি। পাপ্পু আসো আসো।
এদের মোটে হয় নাই, ছেলেদের জন্য আমাদের যত দেরি।
ভাই কি মিথ্যে কথা ভাই, তিনটে থেকে রেডি হচ্ছে।
এই ছেলেদের জন্য আমাদের যত দেরি মেয়েদের। এই যে দেখো একজন বেরোতেই পারে না, সাজা গোজাই হয় না,
এই তো হয়েছে হয়েছে। আরে বাবা, আমরা বলে সাজাগোজা করছি।
সাজা
বললাম লিপস্টিক পরতে হবে না, একটা লিপস্টিক পরে।
কি বলবো, এরা এত সাজা গোজা করে মেয়েদের থেকেও বেশি, কি বলবে বলো।
হ্যাঁ সত্যি আমরা কিছুই করিনি, শুধু মাথায় তেল মেখে চলে এসেছি।
আমরা দেখো শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র জাস্ট জামাটা পরেছি ব্যাস হয়ে গেছে।
দেখো দেখো,
তো চলো এখন নিচে যাই, তারপরে দেখাচ্ছি।
গানে ঘুরাবো নাকি?
বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি মার্কেটে সন্ধেবেলায়। তো মার্কেটে ঘুরতে বেরিয়ে দেখেছি রাস্তার সাইডে এবং বিচের সাইডে অনেক মানুষ কিন্তু নানা রকম জিনিস নিয়ে বসেছে এবং বেশি জিনিসই কিন্তু শামুক ঝিনুক দিয়ে তৈরি। তো বেশ ভালো লাগছে। চলো দেখা যাক আমি কি কি কিনতে পারি দীঘা থেকে। যদি দামে পোষায় অবশ্যই কিন্তু অনেক জিনিস কিনবো।
খাওয়া শেষে এখন দেখাচ্ছি তোমাদেরকে। কি ব্যাপার খাচ্ছ না কেন?
আর বলছো খাওয়া দাওয়া, দেখো আমিও ভিডিও করছি, এটা
এই খাচ্ছ না কেন? দেখো সব নষ্ট করছো, খাচ্ছ না কেন?
আরে সোজা ভাবে করো।
কারণ আছে, কারণটা বলতে পারছি না কিন্তু পাবলিকলি।
এ প্রিয়া খাচ্ছ না কেন?
খুব বাজে, খুব বাজে।
হুম, এ বাবা, এইসব ডাইরেক্টলি এইসব কথা বলা ঠিক না কিন্তু।
আজকে রাতের ডিনারটা এখানে হবে নাকি?
একদমই না।
পাপ্পু রাতের ডিনারটা করে ফেলো এখন।
হ্যাঁ, রাতের ডিনার রাত হোক তারপরে দেখছি।
আমার বমি হয়ে যাবে গো খেলে। আমি
তুমি কি খাচ্ছ?
সমুদ্রে এসে একদম গরম গরম চিংড়ি ভাজা,
বাহ, ছোট চিংড়ি খেতে হেবি দারুণ না?
মুচমুচে খাস্তা, টেস্টি।
আমাকে দেবে না? ঠিক আছে ঠিক আছে, খাবো খাবো, তুমি খাও, তুমি দরকার নেই, দরকার নেই, তুমি খাও। এই খাবে না মাছ ভাজা?
হ্যাঁ খাবো।
কি মাছ?
চিংড়ি মাছ গাইস, চিংড়ি মাছ।
তুমি সবাইকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছ, ঠিক করছো?
তোমাকে দিব তো এই চিংড়ি মাছের অর্ধেক।
আমাকে না, যারা তোমাকে দেখছে, যারা তোমাকে দেখছে দর্শক।
বন্ধুরা, তোমাদের তো দেখানোই হলো না যে আমরা কোন হোটেলে উঠেছি, তো সেটা দেখানোর জন্যই কিন্তু রাত্রে আমি শ্যুটটা করছি। তো দেখো বন্ধুরা, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেই ফ্ল্যাটেই কিন্তু আমরা উঠেছি। আর এই ফ্ল্যাটটার নাম হলো the marine park. তো তোমরা যারা দীঘাতে আসছো বা এসেছো বা আসবে, তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো যে মেরিন পার্ক। এই হোটেলটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, আমি কিন্তু তোমাদের জন্য বলছি।
বন্ধুরা আমরা দেখো ঘুরে ফিরে চলে এসেছি আমাদের রুমে। তো এখন আমরা আমাদের রুমে ঢুকবো। তো চাবি কি পাওয়া গেছে না হারিয়ে গেছে?
পাওয়া গেছে, বাট লক খুলতে পারছে না। তো চলো আজকের দিনটা আমরা ভালো মতো ঘুরলাম, সুন্দর মজা করলাম সন্ধ্যেবেলাটা। তো এখন কিন্তু কটা বাজে? এখন 10টার মতো বাজে। তো আমরা আমাদের ডিনারটা নিচে রেস্টুরেন্টে বলে এসেছি, তো ওরা আমাদের রুমে সার্ভ করে দেবে। যেহেতু আজকে 10টা বেজে গেছে, 10টার মধ্যে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, তো সেটা আমাদের জানা ছিল না। তো সেই কারণে তো চলো আজকে আমরা বলে আসলাম, আমাদের খাবারটা দিয়ে যাবে আমাদের এই রুমে। তো দেখো আমাদের রুমটার কি পরিস্থিতি, একদিনই একদম খারাপ করে ফেলেছি আমরা রুমটাকে। দেখো এইটা হলো ছেলেদের বিছানা, এটা হলো ছেলেদের বিছানা, এইটাই ছেলেদের অবস্থা।
আমরা যেখানেই যাই সেই জায়গাটাতেই ব্যান্ড বাজিয়ে দিই।
বাড়িতে এরা যেমন করে ঠিক একটা জায়গাতে আসলো সেরকম করে, মানে ছেলেদের এটাই হলো নেচার। দেখো গামছাটাকে মেলে রেখেছে, দেখো কোথায় কোথায় গামছাটাকে মেলে রেখেছে।
জামা প্যান্ট
এইটা মেয়েদের বিছানা, আমাদের বিছানা যথেষ্ট সুন্দরই আছে। তো যাই হোক চলো, দেখো দেখো দেখো
দেঙ্গে দেঙ্গে
দেঙ্গে দেঙ্গে
দেখো,
দেঙ্গে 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 দেঙ্গে
দেঙ্গে দেঙ্গে দেঙ্গে
এই দেখো, এই দেখো,
দেঙ্গে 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 দেঙ্গে।
ও হো হো হো, জিও জিও।
দেঙ্গে দেঙ্গে।
তুমি একটা বলে নাও।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা অনেক নাচবো গাইবো, আর এখন আমরা কিন্তু রিলস বানাবো, আর কি কি ভিডিও শুট করবো সব কিছু এখন আমরা দেখবো। তো চলো, আর লাইভে কি আসবে এখন?
অবশ্যই দেঙ্গে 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 দেঙ্গে।
ইয়ো ইয়ো। চলো যাই হোক, আজকে তো এ অবধি, আমরা ডিনার করে নিই, তারপরে আবার কথা হবে। তো জানি না ব্লগটা একদম একদম একদম, আর জানি না কোন ব্লগটা কখন শেষ হচ্ছে আর কখন স্টার্টিং হচ্ছে, তো তোমরা সবগুলো আপডেট পেতে থাকবে।
আর ডিনারে কি কি থাকছে দেখাচ্ছি আজকে ডিনারে।
তো ফলো রাখো দীঘা ট্যুরে। চলো। দারুণ।
আরে দারুণ তো বুঝতে পারলাম, কিন্তু তোমরা হোটেলে এত সুন্দর রেস্টুরেন্ট থাকতে, এত সুন্দর বসার জায়গা থাকতে, এত সুন্দর বসার জায়গা থাকতে তোমরা নিচে বসে কেন খাচ্ছ?
দেখো আমরা তো বাঙালি মানুষ সবাই, তো
এটাই তো মজা।
হুম।
বাঙালি মানুষ মানে নিচে বসবো, সুন্দর করে আসন করবো, গল্প করবো, মজা করতে করতে খাবো।
একদমই তাই, একদম সবাই মিলে
একদম
হ্যাঁ, এর আনন্দ অন্য কিছুতে হবে না, চেয়ার টেবিলে এই আনন্দ হবে না।
একসাথে বসে খাবো। একদম একদম
সত্যি কথা একদম।
আচ্ছা বুঝতে পারলাম, মাটির মানুষ মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা।
এই দেখো দেখো ডালের বালতি নিয়ে এসেছি, ডাল খাবো।
একদমই তাই।
ডালের বালতি, বাপরে বাপ, মাছের কড়াই,
আর এদিকে দেখো মাছের কড়াই আর
তারপরে এখানে পোস্তর নৌকা,
আর তরকার নৌকা।
হ্যাঁ, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তোমরা
একদম
ও আজকের
খাবে তো চলে এসো।
আমাদের আজকে বাংলা রেসিপি, বাঙালির একদম ফ্রেশ ডাল ভাত রেসিপি, রাতের
ডিনারটা জম্পেশ হবে, জম্পেশ।
ভাত ডাল রুটি মাছ সবই তো আছে।
খাবার
সবই আছে, রুটি মাছ মাংস তরকা রুটি।
হ্যাঁ একদম।
ও
সব আছে।
তুমি কত কথা বলবে দাদা, তাড়াতাড়ি আসো, খাবে না?
আসো আসো আসো,
আসো আসো আসো,
আমার ভাতটাও তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জলদি
তাড়াতাড়ি
আসো আসো আসো
আসো।
চলে আসো।
আসো।
ঠিক আছে চলো আমি খেয়ে নিচ্ছি।
চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। চলো টাটা।
একদমই একদমই।